গল্পকথায় আজ আমি বলছি কাজী নজরুল ইসলামের কবিতা মোরা দুই সহোদর ভাই। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই, দুই সহোদর ভাই। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারই। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি। শাস্তি এত আজ আমাদের, হীন দশা এই তাই, দুই সহোদর ভাই। দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়ের কুটির সমানে যায় ভেসে। দুই জনারই মাঠেতে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তাঁর দান যে সমান করে। চাঁদ সূরজের আলো কেহ কম বেশি কি পাই? বাইরে শুধু রঙের তফাত, ভেতরে ভেদ নাই, দুই সহোদর ভাই। বাইরে শুধু রঙের তফাত, ভেতরে ভেদ নাই, দুই সহোদর ভাই।